S I R এর শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, এমন অভিযোগ তুলে হেমতাবাদ বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বুধবার দুপুরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, জেলা পরিষদের সদস্যা মাকলেসা খাতুন, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী জানিয়েছেন, হেমতাবাদ বিধানসভার প্রায় বত্রিশ হাজার মানুষকে শুনানির জন্য বিডিও অফিসে ডাকা হয়েছে। এতে মানুষের চরম হয়রানি হচ্ছে। যে এলাকার মানুষদের শুনানিতে ডাকা হচ্ছে তাদের যাতে সেই এলাকাতেই শুনানির ব্যবস্থা করা হয় তার দাবি করেছে তৃণমূল কংগ্রেস। কি বলছেন তিনি শুনবো।
Hemtabad বিধানসভায় সত্যজিৎ বর্মনের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দিকে দিকে লড়ছে।
সত্যজিৎ জাপান ঠিক ঠিক ঠিক।
আজকে আমাদের এখানে মূলত কর্মসূচি এই এসআইআর নিয়ে যেভাবে মানুষকে বিভিন্ন রকমভাবে হয়রানি করা হচ্ছে তারই প্রতিবাদে অবস্থান বিক্ষোভ কর্মসূচি এই আর ও অফিস অফিসে।
কি দাবি জানাচ্ছেন এই বিক্ষোভের মধ্যে?
আমরা দাবি জানাবো এটাই যে এইভাবে সাধারণ মানুষকে যেভাবে হাজার হাজার মানুষকে হেমতাবাদ ব্লকে আজকের আজকের ডেটে তিরিশ থেকে বত্রিশ হাজার মানুষকে শুনানির নোটিশ ধরিয়ে দিয়েছে এবং তিরিশ বত্রিশ হাজার মানুষ এই গ্রামগঞ্জের মানুষ চৈনগর থেকে, বিষ্ণুপুর থেকে এবং বাঙালবাড়ি থেকে, গ্রাম থেকে উঠে আসবে এই হেমতাবাদ ব্লকে শুনানি করার জন্য। আমরা তার জন্য বলবো আজকে এই প্রতিবাদ সভা থেকে যেসব মানুষকে, সাধারণ মানুষকে শুনানির নোটিশ ধরা হচ্ছে সেই সব জায়গাগুলোতেই গিয়ে যাতে শুনানিটা হয় এবং এই গোটা ব্লকের মানুষ একই জায়গায় নিয়ে আসে যাতে শুনানি না করা হয়। আরও একটা দাবি জানাবো যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে, দিল্লিতে আছে, কেউ গুজরাটে আছে, রাজস্থানে আছে, হরিয়ানায় আছে, পাঞ্জাবে আছে, অনেক মানুষ পেটের দায়ে খিদার জ্বালায় সেই জায়গায়।
সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে রায়গঞ্জের কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। রায়গঞ্জের প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় রায়গঞ্জ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই রায়গঞ্জ শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Phone number six two zero four seven seven four seven six eight.